আরজিকরের ঘটনায় বর্তমানে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হওয়ার পর নতুন নতুন কুকীর্তি বেরিয়ে আসছে সন্দীপ ঘোষের। এবার রূপান্তরকামীরা এ বিষয়ে সরব হয়েছে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে থাকার সময় রূপান্তরকামীদেরকে তার কোয়ার্টারে ডেকে তাদেরকে যৌন নির্যাতন করা হতো বলে উঠছে অভিযোগ। এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাজ্য জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হওয়ার পর নতুন নতুন কুকীর্তি বেরিয়ে আসছে সন্দীপ ঘোষের। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে থাকার সময় রূপান্তরকামীদের সঙ্গে রূপান্তরকামীদেরকে নিয়ে তার কোয়ার্টারে ডেকে তাদেরকে যৌন নির্যাতন করা হতো বলে অভিযোগ। 2014 থেকে 2017 গত 3 বছর তিনি মুর্শিদাবাদ মেডিকেল কলেজে অর্থোপেডিক বিভাগে দায়িত্বে ছিলেন। সেই সময় সোশ্যাল মাধ্যমে তাদের ফোন নাম্বার নিতেন, তারপরেই তাদেরকে কোয়ার্টারে বা ফ্ল্যাট বাড়িতে ডেকে পাঠানো হতো এবং সেখানেই তাদের ওপর সারা রাত ধরে যৌন নির্যাতন করা হতো বলে অভিযোগ।
ডক্টর সন্দীপ ঘোষ যখন বহরমপুরে ছিলেন কিছুদিনের জন্য মেডিকেল কলেজে, তখন উনি ফেসবুক থেকে ট্রান্সজেন্ডারদেরকে খুঁজে বার করে তাদের সঙ্গে চ্যাট করে ফোন নাম্বার নিয়ে তাদের সঙ্গে সেক্সুয়ালি মানে একটা সম্পর্ক তৈরি করেছিলেন এবং সেই সম্পর্কটা ছিল হচ্ছে অত্যন্ত বেদনাদায়ক, কষ্টদায়ক। অর্থাৎ উনি যেরকমভাবে সেক্সুয়াল অ্যাক্ট করতেন সেটা হচ্ছে কামড়ানো, খেমচানো, রক্ত বার করা, মারা, এই ধরনের। তিলোত্তমা ঘটনার পরই কিন্তু আমি এটা চেষ্টা করেছিলাম যে বিভিন্ন জায়গায় জানানোর, কারণ হচ্ছে এই স্টাইল অফ অফেন্সটা ওনার মস্তিষ্ক প্রসূত হতে পারে, কারণ উনি ওই রকমভাবে অভ্যস্ত ছিলেন। দ্বিতীয়ত হচ্ছে যে সঞ্জয় বলে যে সিভিক ভলেন্টিয়ার ধরা পড়েছে, আমার তো এখন সন্দেহ এটা যে আদৌ কি তার সাথে ডক্টর ঘোষের সম্পর্ক ছিল। এমনও হতে পারে যে তার বেড পার্টনার হিসাবে সে হয়তো ছিল বলে নিজের মাথা পেতে সবটা নিয়ে নিচ্ছে। আমাদের এখানে তিনজন ভিকটিম ছিল, তিনজনকে আলাদা আলাদাভাবে ফেসবুকের মাধ্যমেই উনি যোগাযোগ করেন এবং উনি যেখানে থাকতেন সেখানে ডেকে পাঠান। ডেকে পাঠানোর পরে ওনাদের সঙ্গে সম্পর্ক তৈরি করে। সম্পর্ক তৈরি করাতে আমার কোনো আপত্তি নেই, দুটো প্রাপ্তবয়স্ক মানুষ যেভাবে ইচ্ছে নিজের মতো করে যৌনতার প্রকাশ ঘটাতে পারেন, কিন্তু অসুবিধাটা হচ্ছে ওনার যৌনতাটা ছিলই হচ্ছে খুব হিংস্র প্রকৃতির। এবং এই ঘটনা ঘটার পর আমার মনে হয়েছে যে মানুষের, জনগণের জানা দরকার।
আর এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাজ্য জুড়ে। আরজিকরের ঘটনায় বর্তমানে সিবিআই তাকে গ্রেপ্তার করেছে। এরপরেই রূপান্তরকামীরা এই বিষয়ে সরব হয়েছে। তারা চাইছেন সিবিআই তাদেরকে ডাকলে তথ্য দেবে।
উনি ফেসবুকের মাধ্যমে মেসেঞ্জারে উনি কথা বলতেন, দুটো একটা কথা বলার পর ফোন নাম্বার নিতেন, তারপরে বলতেন এসো আমার সঙ্গে দেখা করো, আমরা একটু গল্প করি, আড্ডা মারি, এই করে ডাকতেন। এবং যাদেরকে ডাকতেন তারাও নিশ্চয়ই বুঝতেই পারতো যে উনি কি ইন্টেনশনে ডাকছেন, তারাও যেত। কিন্তু তারা এটা বুঝতে কোনোদিনই পারেনি যে ওনার ভালোবাসাটা এইরকম চরম, সাংঘাতিক এবং হিংস্র।
নবাব ঐতিহাসিক মুর্শিদাবাদের বৃহত্তম পাঞ্জাবির প্রতিষ্ঠান পাঞ্জাবের রাজা নবাব। বিয়ের কোচানো ধুতি, সিল্কের পাঞ্জাবি ও শেরওয়ানির বিপুল সম্ভার পাবেন। একমাত্র পাঞ্জাবির সেরা ঠিকানা পাঞ্জাবের রাজা নবাব। এবার পুজোয় বাঙালিয়ানার আধুনিকতার ছোঁয়ায় পাবেন মধুবনী কাঁথা স্টিচ, জমিদারিয়ানা অ্যাপ্লিক, বাঙালিয়ানা ফেব্রিক ধুতির বিপুল সম্ভার। এছাড়াও বাচ্চাদের Modi coat set, Indo western, digital print, Madhubani, Jamdani, cotton panjabi. পুজোর কেনাকাটায় আজই আসুন পাঞ্জাবের রাজা নবাব। ঠিকানা 28 MM Sen Road, Khagra, Baharampur, Murshidabad. Mobile number 9732888000। Parking এর সুব্যবস্থা রয়েছে।